সাতটা দিন কাটাতে চলেছি আর আমাদের গোটাই মাত্র চলে গেল ওটা করেই আমরা ফিরে যাব আমরা এইসব কেন করছি মজা করার জন্য এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত আড়াইশো বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই কিন্তু পরের সাতটা দিন আমরা এখানে কাটাবো আর চার ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে এখানে খুব গরম এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে আচ্ছা আমরা এখানে তো ক্যাম্প করতে পারি জায়গাটা বেশ সুন্দর লাগছে তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি আর তোমরা দুজন আমরা ক্যাম্প বানাচ্ছি হ্যাঁ ঠিক আছে তাই করো চলো শ্যান চলো কি করে ক্যাম্প বানায় আমি জানি না আর তাই আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল কারণ তোমার উপরে পৃথিবীর সবথেকে বিপজ্জনক গাছ রয়েছে যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বের হয় যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়েছি আর ওদিকে নোলানার ম্যাক আগুন জ্বালানোর জায়গা তৈরি করছিল দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা এখানে তো আগুন জ্বলছে না না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে আর সেন আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল তুমি নিশ্চিত এটা আমাদের উপরে ভেঙে পড়বে না সেন যখন বলেছে তখন ভরসা করা যেতেই পারে সেরকম কিছু না আর যখন আমরা এই সমস্ত কাজ করছিলাম তখন আমরা বেশ কিছু বন্য প্রাণীরও দেখা পেলাম ভাই একবার এই মুরগিগুলোকে দেখো এই ওখানেই তোমরা দাঁড়াও কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম কেন ওরা দৌড়ে পালিয়ে যাচ্ছিল এই তুমি এখানে কি করছো? আরে এটা কি? হ্যাঁ ও এটা একটা ছুরি। তুমি কি এই মুরগিগুলোকে মারার প্ল্যান করছো? হ্যাঁ একটা মুরগি চাই। আমরা মুরগি মারতে পারি না। জিমি, এখানে আসার আগে তুমি ডিনারটা কি করেছিলে? বলবো না। প্রথম দিনের বাকিটা ক্যাম্প তৈরি কর, কেটে গেল। যেটা ছিল বে সহজ। এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো। এখানে আগুন জ্বলবে আর এখানে খাবার তৈরি হবে। এদিকে এসো। আর থেকে এইখানে আমরা ঘুমাবো যেটার বিশেষ প্রয়োজন তারপরে আমরা নিয়ে এলাম সার্ভাইভাল ক্রেড যাতে ছিল খাবার জল আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা ফ্লেয়ার যা বিপদে কাজে লাগতে পারে আর সূর্য ডোবার আগেই আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছিলাম একটা জিনিস ছাড়া দাঁড়াও এক মিনিট সানস্ক্রিন দিয়ে কি আগুন জ্বলে প্রথম দিন শেষ হলো আর আমার একটু সানবার্ন হয়েছে আমি আশা করি ভালো করে ঘুমাতে পারবো আজকে আশা করব বৃষ্টি হবে না কাল আমাদের আরো বড় শেল্টার বানাতে হবে আর আমরা বলতে আমাদের বাবা ওইদিকে শুয়ে আছে সে তৈরি করে দেবে ঠিক আছে ও ও জিবি তুমি মায়ের মতো আর সেন হচ্ছে বাবা আমি এবারে ঘুমাবো দ্বিতীয় দিনে দেখা হচ্ছে প্রথম রাত্রে ঘুমানোর সময় আমরা অনেক নড়াচড়া করেছিলাম আমরা বলতে বোঝাতে চেয়েছি মানে হলো আমি তাই পরের দিন আমরা শেল্টারটাকে আরো ভালো করবো বলে ঠিক করলাম দ্বিতীয় দিনের কাজ খুবই সহজ আমরা একটা বড় আর রেন প্রুফ শেল্টার তৈরি করবো আমাদের আরো কমফোর্টেবল সিট চাই কারণ আমার পিছন ব্যথা হয়ে গেছে আর একটা ভালো আগুন জ্বালানোর জায়গাও চাই আমারও পিছন ব্যথা হয়ে গেছে আমরা লম্বা শক্ত কাঠ খুঁজছিলাম যেগুলো দিয়ে আমরা আমাদের শেল্টারটাকে ছাউনি দিতে পারবো যাতে বৃষ্টির জল শেল্টারের ওপরে জমে না থেকে পিছন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে আর যখন আমরা নতুন শেল্টারের জন্য জিনিস খুঁজতে ব্যস্ত ছিলাম তখন ম্যাকারে নোলান আমাদের জন্য নতুন সিট খুঁজছিল দেখতে পাচ্ছ হ্যাঁ ওই জিনিসটা কি দেখে তো মনে হচ্ছে বসে বেশ আরাম হবে আরে এটা তো বয়া ও এখানে একটা নেটও রয়েছে এই নেটটা দিয়ে আমরা মুরগি ধরতে পারবো কিন্তু ও অনেক ছাড় পোকা পোকা ছাড় পোকা জিমি আমরা সমুদ্রের একটা বয়া খুঁজে পেয়েছি এটা কিন্তু বেশ নরম তুমি কি এটা চুরি করেছো না ও কি এটা চুরি করেছে এটা আমরা বিচ থেকে পেয়েছি এটাকে চুরি বলে না ও এটা তো দারুন ঠিক আছে এটা কাজে লাগবে বাকি পুরো দিনটা আমি শেনার চ্যান্ডেলার শেল্টার তৈরি করতে কাটিয়ে দিলাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এখানে এখনো রোদ আছে কারণ সূর্য অনেকটাই নিচে কিন্তু বেশিরভাগ সময়টাতেই এখানে ছায়া থাকবে ওদিকে ম্যাকার নোলান নারকল পারছে ঠিক আছে একটু সাবধানে এটা কিন্তু বড় ছুরি বা এবং ওরা মুরগি ধরার চেষ্টা করলো আরে মুরগি পালাও পালাও কি করলে আমি ওদেরকে বাঁচিয়ে দিলাম দ্বিতীয় দিন শেষ হতে চলেছে তোমাদের কেমন লাগছে আমি ক্লান্ত কিন্তু আমি ঠিক আছি নোলা অসাধারণ আমার মনে হয় সবাই একমত হবে আমরা যা ভেবেছিলাম তার থেকে বেশি ভালো কাজ করছি কিন্তু যেটা আমি একদমই ভাবিনি রাত্রি বাড়ার সাথে সাথে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে কিন্তু এখন তোমরা যে কেন তাহলে চ্যান্ডেল দেখো কারণ এভাবে স্নান করা ছাড়া আমাদের আর উপায় নেই পানীয় জল রান্নার জন্য ব্যবহার করতে হবে ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচবার জন্য নয় তোমরা জানতে চাও আমি কি লক্ষ্য করেছি বয়েস কি লক্ষ্য করলো আমাদের কাছে দশটা জলের কাঠ ছিল আর এখন সেটার ছটা আছে আর আজকে দু নম্বর দিন আমি জানি এবার আমি একজন গার্জেনের মতো হয়ে এটা বলছি জল ব্যবহারের ক্ষেত্রে সবাইকে খুব সচেতন হতেই হবে ঠিক বলেছো দাঁড়ো তোমরা কিসের কথা বলছো সেন আমি তোমার হয়ে এগ্রি বলে আচ্ছা ঠিক আছে এখন অন্ধকার হয়ে যাচ্ছে শুতে হবে যদি তোমরা চিনতে না পারো তাহলে বলে দিয়ে হলো ম্যাক যে এই ভিডিওতে আর এই ভিডিওতে টাকা হেরে গেছিল ও গত দু মাসে এই চ্যানেলেতে প্রায় দেড় মিলিয়ন ডলার হেরে গেছে এভাবে কি ইন্ট্রোডিউস করে ভাই যদিও আমরা আমাদের শেল্টারটাকে আপগ্রেড করেছিলাম তবু প্রথম রাতের তুলনায় দ্বিতীয় রাতটা বেশি খারাপ কাটলো আমরা এটা জানতাম না যে এই আইল্যান্ডটা পুরো ছাড় পোকায় ভর্তি ছিল যারা আমাদের গোটা রাত জুড়ে কামড়ে ছিল আর এই কারণেই আমি আর চ্যান্ডেলার একদম ঘুমোতে পারিনি আমার সারা রাত ঘুম হয়নি সম্ভবত সব থেকে খারাপ রাত আমি কাটিয়েছি দেখো আমার হাতে ওরা কিভাবে কামড়েছে তোমরা কি দেখতে পাচ্ছ আর যখন আমরা আমাদের ঘুমের প্রয়োজন মেটাচ্ছিলাম তখন কি করছিল তা তোমরা নিশ্চয়ই গেছো চলো চলো মুরগি ধরি ধরি না মাছ ছেলেরা তো কালকে আমি আর নোলান ওই ঢিবিটার কাছে একটা বড় জাল পড়ে থাকতে দেখেছিলাম আর আজকে এরা আমাকে সাহায্য করবে একটা ফাঁদ তৈরি করতে প্ল্যানটা হলো এখানে বড় করে নেটটা পাতা থাকবে কোনগুলো ওপরে আটকানো থাকবে আর তারপরে মুরগি আমাদের যদি এখন আমি উঠি ওদেরকে আটকাতাম তাহলে এটা কখনোই হতো না কিন্তু সত্যি কথা বলতে আমার এখন ওঠার মতো ক্ষমতাই ছিল না আর ছেলেরা অফিশিয়ালি শিকার করতে বেরিয়ে পড়ল এটা তো খুব শক্তপোক্ত জাল খুব শক্ত পরের 30 মিনিট ধরে ছেলেরা নেট কাটলো পারফেক্ট স্কোয়ার শেপে ওরা দড়িটাকে গাছের উপরে দিয়ে ঝোলালো জালের চাকতে মুখ বাঁধলো আর এটা তৈরি হয়ে গেল এটা কাজ করছে এটা দারুণ হয়েছে ওরা পাতার পরে শুরু করে দিল মুরগি শিকার করা এটা আর কি এটা দিয়ে আমরা মুরগি শিকার করব একবার দড়িটা দাও দেখি তোমাকে দেয়া যাবে না এতক্ষণ ধরে তাহলে তোমরা এইসব করছিলে হ্যাঁ আমার মনে হয়েছিল তোমরা কিছু ভালো কাজ করছো সত্যি কথা বলতে আমার এটাকে প্রথমে মনে হয়েছিল পুরো সময় নষ্ট কারণ পরের 3 ঘন্টা তারা শুধু অপেক্ষাই করে গেল আর অপেক্ষা করে গেল কিন্তু কোনো কারণবশত ম্যাক হাল ছাড়তে একেবারেই রাজি ছিল না এবং অবশেষে অনেক অপেক্ষা করার পরে

আর এভাবেই ব্র্যান্ডকে ধরা হলো এবং ছেড়ে দেওয়া হলো আর বাইরে কিন্তু তাপমাত্রা বেশ কম ছিল সত্যি কথা বলতে যেটা আমাদের যথেষ্ট এনার্জি দিত ছিল অ্যাডভেঞ্চার করার জন্য আবার পিছনে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো আমরা এখন ওখানে যাব ম্যাক চলো যাও যাও এখন আমি জানি তুমিরা কি ভাবছো কেন এখন আমরা একটা ভালো আইল্যান্ড ছেড়ে সুইম করে একটা পাথরে ঘেরা আইল্যান্ডের মাঝে যাব সত্যি কথা বলতে এর উত্তর আমার কাছে নেই এটা কিন্তু সত্যি খুব অদ্ভুত হবে আমার মনে হয় এটা আমাদের বোর হওয়ার হাত থেকে বাঁচাবে বেকার আমাদের জল আর অনেক এনার্জি নষ্ট হবে ম্যাক তুমি কি করছো ভাই এখানে তো অনেক মাছ রয়েছে সত্যি হ্যাঁ এটা একটা স্টিংড়ে আর এখানে কত মাছ ঘুরছে দেখো এখানে তো দেখছি ঢেউগুলো অনেক বড় এবং ওগুলো আমাদের দিকেই আসছে দেখো একটা বড় আসছে আমরা প্রায় পৌঁছে গেছি আবার পিছনে এই আইল্যান্ডটাকে দেখো আর এখন আমরা এখানে এদিকে দেখো দুদিক দিয়ে আমাদের দিকে ঢেউ আসছে এগুলো কিন্তু খুব পিছল পাথর। গাও এটা আমি ধরি ও গড! ও এটা তো দারুণ লাগছে। অসাধারণ দেখতে লাগছে। আমরা পেরেছি। জানি না আমরা কেন গোল লাভ, কিন্তু আমরা পেরেছি। এখন এখান থেকে নামবো কি করে? আর তারপরে আমরা আইল্যান্ডে ফিরবো কি করে? যেটা সবচেয়ে ইজিলি করা যাবে সেটা হচ্ছে ঝাঁপ মারা। আমি ঝাঁপ মারবো না। দিনের শেষ কয়েকটা ঘন্টায় বৃষ্টির ফোঁটা পড়ল গায়ে আমরা দূরে দেখতে পেলাম ঝড় আমাদের দিকে আসছে আইল্যান্ডে আসার আগেই ফোরকাস্ট থেকে জানতে পেরেছিলাম যে বৃষ্টি হবে না কিন্তু দিকে কালো মেঘ দেখা যাচ্ছে আমাদের প্রস্তুত হতে হবে চলো ঠিক করো আমাদের শেল্টার বৃষ্টি চলে এসে জিনিসগুলো ঠিক রাখতে হবে এখন আমাদের অনেক লার্কেল পাতা লাগবে জানো আরও পাতা লাগবে এবং রাত্রি নেমে আসার সাথে সাথে আমরা আমাদের নতুন এবং ইমপ্রুভড শেল্টারের ভিতরে ঢুকলাম এবং বৃষ্টির জন্য অপেক্ষা করলাম এবং সবথেকে খারাপ বিষয় হলো জায়গাটা আছে না চারিদিকে এতই অন্ধকার যে বৃষ্টি হলেও আমরা দেখতে পাব না আমাদের ভাগ্য বোধ হয় আমাদের আইল্যান্ডটা ঝড়ের হাত থেকে রক্ষা পেয়েছিল কিন্তু এটা বলতে পারি এই ভিডিওর পরের দিকে আমাদের ভাগ্য এতটাও ভালো ছিল না বৃষ্টি পড়ছে এখন আমরা কি করবো এটাকে ভেঙে যাচ্ছে আমি বাড়ি যেতে চাই সবাইকে গুড মর্নিং গুড মর্নিং আরেকবার বলে দেখি সবাইকে গুড মর্নিং তোমরা তো সোমবার সকালের মতো গুড মর্নিং বলছো এই আইল্যান্ডে চার দিন কাটানোর পরে আমাদের সকালের রুটিন ছিল ঠিক এই রকম প্রথমে জেগে উঠি আমরা গত রাত্রের ঘুম নিয়ে অভিযোগ করতাম আর তারপরে আমরা বাথরুম করতাম মাঝে মাঝে একসাথে তোমাদের সঙ্গে বাথরুম করতে আমার অদ্ভুত লাগে আর তারপরে আমরা খাবার খেতাম প্যাক করা মিল এই প্যাক মিল খেতে খেতে আমাদের মুখ পচে গেছে তাই জন্য আমার কাছে একটা সলিউশন আছে যাই হোক থেকে বেশি দূরে আমি যাবো না তোমরা মজা করো এত কিছু মাছ ধরার জন্য তোমাদের মাছ ধরতে গেলে কিন্তু অবশ্যই অনেক অনেক দূরে যেতে হবে মাছের কিন্তু এই হালকা নীল জলে কখনোই থাকবে না ওরা ওখানে কালো নীল জলে থাকে তাই এটা কি ভালো আইডিয়া নাকি খুব বাজে সম্ভবত বাজেই প্ল্যানটা কিন্তু একটু বিপজ্জনক হলেও বেশ সোজা ছিল ম্যাক একটা হিউম্যান মোটর বোটের মতো কাজ করছিল সেন আর নোনালকে টেনে টেনে মাছ সমুদ্রে নিয়ে গেল আর সেনকে এখন যে কাজটা ভালোভাবে করতে হবে সেটা হলো ওকে মাছ ধরতে হবে আর আমরা যাতে ভালো করে খেতে পারি তার ব্যবস্থা করতে হবে তোমরা দড়ি ধরে আছো তো আমি পাঁচশো ফুটের একটা দড়ি এনেছিলাম যেটা দিয়ে ওদেরকে বাধা আছে তাই ওদের কোনো সাহায্য লাগলে আমরা ওদেরকে টেনে নিয়ে আসতে পারবো তাই না হ্যাঁ দড়ি এখনো আছে তো হ্যাঁ অনেকটা দড়ি আছে ম্যাক তুমি ঠিক আছো তো ম্যাক ওদেরকে এখনো টানছে আমাদের এই দড়িটা খুলে ফেলা উচিত এটার জন্য আরো ভারী লাগছে পরে অসুবিধা হলে বলতে পারবে না কিন্তু আমরা দড়িটাও খুলে দিয়েছি আর বিচ থেকে অনেকটাই দূরে আছি আর ওদের সি সিকনেস এর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই ওইদিকে মেঘ করেছে হ্যাঁ দেখতে পেয়েছি আমাদের তাড়াতাড়ি করতে হবে মনে হয় বৃষ্টি হবে তাই মনে হচ্ছে আমার মনে হচ্ছে দড়িটা কোনো ভাবে ছিড়ে গেছে বাবা মনে হয় আমরা এখন মাছ ধরা শুরু করতে পারি কিন্তু ম্যাক তো এখনো জলে আছে বন্ধুরা তোমাদের দড়িটা ছিড়ে গেছে

it uh tastes like them